লাল রংখানা কি মিষ্টি এসেছে, তাই না বলো? নমস্কার, আমি পায়েল। আমার লোকেশন ইছাপুর নিয়ার ব্যারাকপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো অর্ডার পারপাসে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। এই কেকটা বেশ কয়েকদিন আগের বানানো, ভিডিওটা দিতে একটু লেটই হয়ে গেল বটে। দিদি তার চ্যানেলের হান্ড্রেড কে সেলিব্রেশনের জন্য এটা অর্ডার করেছিল। আর এই লাল রংটা এত মিষ্টি এসেছিল, ইউটিউবের থিমের সাথে কিন্তু পারফেক্টলি ম্যাচ হয়ে গিয়েছে। ডিজাইনটা দিদি আমাকে বলে দিয়েছিল। এটা কিন্তু চকলেট গানাশ রেডি করেছি, হোয়াইট চকলেট গানাশ রেডি করে তাতে রেড কালারটা মিক্স করে নিয়েছি। আর কিছু পিকচার এখানে অ্যাটাচ হবে, যেহেতু দিদির চ্যানেলটা মেকআপ রিলেটেড, তাই কিছু মেকআপের পিকচার অ্যাটাচ করতে বলেছিল। আর সাথে দিদির ফটোও আমি এখানে প্রিন্ট আউট করে নিয়েছি। এটা একদিন আগেই অর্ডারটা প্লেস করা হয়েছিল, ভাগ্যিস আমার কাছে মেকআপ টপারগুলো অ্যাভেলেবেল ছিল। তো এরকম কিন্তু ফটো পেপার শিটগুলোতে আমি পিকচার একেবারে প্রিন্ট আউট করে নিই, যেরকমভাবে আমার অর্ডার থাকে। দেন এগুলোকে চপস্টিকের মধ্যে অ্যাটাচ করে কিন্তু ইজিলি কেকের মধ্যে প্লেস করা যায়, কারণ সব ফটো তো আর টপার হিসেবে কিনতে পাওয়া যায় না। ফটোগুলো অ্যাটাচ করতে দিদি বলেছিল, তবে বলে দিয়েছিল এটাও যেন বেশি ঘিঞ্জি না লাগে। আর সত্যি বলতে এই কেকটা বানাতে বানাতে আমি মনে মনে ভাবছিলাম হয়তো একদিন আমি নিজের জন্য এরকম কেক বানাবো। তোমাদের ভালোবাসায় হয়তো একদিন আমার চ্যানেলেও হান্ড্রেড কে কমপ্লিট হবে। জানি হয়তো অনেকটা সময় লাগবে, এখনও অনেক অনেক পথ চলা বাকি, কিন্তু আশা রাখি তোমাদের ভালোবাসায় একদিন নিশ্চয়ই এটা পূরণ হবে। তো এই ছিল কেকটার ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। কালারটা না আমার দারুণ লেগেছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে, টাটা।